নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এখন আমি উপস্থিত হয়েছি। আমি নজরুল ইসলাম, আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপস্থাপন করে থাকি। আমি আরেকটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেই ইউটিউব চ্যানেলটির নাম হলো নিউ স্বপ্ন, অর্থাৎ নতুন স্বপ্ন। আপনারা যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন, যারা আমার কাঙ্ক্ষিত মানুষ রয়েছেন, আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা আমার সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে এই বেল আইকনটি বাজিয়ে দিন। আর এই বেল আইকনটি বাজিয়ে দিয়ে এই যে অল নোটিফিকেশন চালু করে রাখুন, তাহলে দেখবেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই চ্যানেলের সকল ব্লগ ভিডিও এবং সকল প্রাকৃতিক ইউটিউব এবং ফেসবুকের টিপস, সকল প্রকার গ্রামের সেই পুরাতন ঐতিহ্যকে তুলে ধরেছি এই নতুন ইউটিউব চ্যানেলে। তাই বলবো, আমার যারা পুরাতন সাবস্ক্রাইব ভাই ছিলেন, আমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা জানেনই তো, আমি সবসময় নতুনদেরকে ভালোবাসা দিই, আমি নতুনদেরকে সবসময় সাবস্ক্রাইব করি, নতুনদেরকে ভিডিও দেখি, নতুনদেরকে অনুপ্রেরণা দিই। আর আমার এই হৃদয় থেকে আমি আপনাদের সকলকে ভালোবাসা দিব। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে, আপনাদের কাছে আমার চাওয়া পাওয়ার আছে খালি একটু ভালোবাসা। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আপনারা যদি আমার অনুপ্রেরণা যোগান, তাহলে আমার ভিডিও তৈরি করতে এবং সুন্দর সুন্দর টপিক নিয়ে কথা বলতে খুবই ভালো লাগে এবং ভিডিও তৈরি করার উৎসাহ জাগে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই নতুন নিউ স্বপ্ন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আজই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে প্রথমেই এই নিচেই একটি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আমি আপনাদের পরিবারে যাব, আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করব। নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।